Hello friends, good morning. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মুনমুন, আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিও সবাই। আর এই দেখো, মিঠিকে স্কুলে দিতে এসেছি, গেট পড়েছে, তাই বসে বসে একটু ভিডিও করছি। ট্রেনে না উঠলেও ট্রেন দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? যাকে চলো, এবার বাড়ি গিয়েই রান্না বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়েছি, আজ একটু তাড়াতাড়ি রান্না করছি, বেশ অনেকটা কাজ আছে ঘরে। আর এখানে পেঁয়াজ ভাজছি, একটু ডিম করব বলে। আর এখানে একটু ফুলকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, সব কিছু দিয়ে তরকারি বসিয়েছি। আর এখানে ভাত কিন্তু আমার হয়ে গেছে। আর আজ এইভাবেই ভাতের ফ্যানটা গেলেছি। তোমাদের আমাদের ঘরের রংটা হওয়ার পরে দেখানো হয়নি, তাই একটু দেখিয়ে দিলাম। এই ঘরে মোটামুটি সব হয়ে গেছে কাজ। এই ঘরটা একটু ফাঁকা হয়েছে আর রং টং করে বেশ মোটামুটি ঠিকই আছে, কিন্তু আর অন্যান্য ঘরগুলোয় জিনিসপত্র ছড়ানো ছেটানো। প্রত্যেক দিনই কিছু না কিছু গোছাতে চেষ্টা করছি। ছাদ পরিষ্কার বলো, তারপরে রান্নাঘর। আজকের রান্নাঘরটাই একটু ধরবো, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। রান্নাটা করে নিলে কাজটা করতে আমার সুবিধে হবে। আর এখনও শঙ্করীও কাজে আসেনি, শঙ্করী আসার আগেই সব করে দেবো, ও তারপরে রান্নাঘরটা মুছে দেবে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে 5:10 আর চলে এসেছি ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করব। সকালে পুজো দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। কথা একদম বলতে পারছি না জানো তো, আমার এতটাই ঠান্ডা লেগে আছে। আর সেদিন যে শাঁখ রাখার এটা কিনেছিলাম, এই দেখো। আর এইখানে কাদের রেখেছি দেখো। চলো তাহলে পুজোটা করে নিই। হচ্ছে ঘট। এই আলোটা জ্বললে কিচ্ছু বোঝা যায় না, কি কালার কি কিছুই বোঝা যায় না। কিন্তু ওই আলোটা নিভিয়ে দিলে আবার এই আলোটা বড্ড কম, ওই জন্য জ্বাললাম। চলো ফুল মিষ্টি নিয়ে নিলাম। আর এই হচ্ছে পাঁচালি। গঙ্গা জল, আজকে শরীরটা ভালো নেই তো, যে কাজটাই ভাবছি তাড়াতাড়ি করব, আরও মনে হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। শরীর ভালো না থাকলে সেটাই হয় জানো তো, কোনো রকম এনার্জি নেই কাজে। ধুনুচিটাও নিয়ে বসি একবারে, ধুনো দেবো, কর্পূর ধুনো। চলো ধুনোটা শেষ হয়ে গেছে, আনতে হবে। যা যা লাগবে সব জিনিস নিয়ে নিয়েছি। চলো এবারে তাহলে পুজোটা করে নিই। ধুনো আর কর্পূর, ধুনুচি, ফুল, মিষ্টি, গঙ্গা জল, ধূপ, পাঁচালি, ঘট সব নিয়ে নিয়েছি। চলো পুজো করে নিই। আমি সিঁদুরের টিপ পরবো।
তাহলে এটাই পরেই।
চলো বন্ধুরা, পুজো হয়ে গেল, গোডাউনে সন্ধে দিয়ে আসি, তারপরে আবার আসবো, তার প্রসাদ তুলবো। ধুনোটা নিয়ে যাব নিচে, একটু দিয়ে দিলাম ওই জন্য বেশি করে, এবার নিচে নিয়ে যাব। আর এই যে মিঠি রানী, কাল মিঠি চুল কেটেছে, আর এই দেখো কেমন লাগছে মিঠির চুল, দেখো কত ছোট হয়ে গেছে। চলো চলো বন্ধুরা, এখন বাজে 7:20, আর মিঠি গেল তোমাদের দাদার সাথে পড়তে পাঠালাম।
আর ওর প্রজেক্টের দু একটা জিনিস কেনার আছে, একটু আগেই গেল। গেলাম না, প্রচণ্ড ঠান্ডা লাগছে বাইরে, তাই ভাবলাম এত ঠান্ডা লেগেছে এর মধ্যে না যাওয়াই ভালো, তাই যেতে ইচ্ছেও করলো না। চলো একটু ঘরটা গুছিয়ে নিই, তারপরে আজকে রান্নাও করবো না বিকেলে কিছু। আজকে বিকেলে একটু চাউ খাওয়া হবে। আর সকালের তো আজকে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই কিছুই করিনি। আলু ফুলকপির তরকারি করেছিলাম, আর ডিম একটুখানি ওই সিদ্ধ করে মানে কেটে যেভাবে পেঁয়াজ দিয়ে করি ওইটা করেছিলাম, আর কিছু করিনি। এবেলা আবার তরকারি করতে হতো, কিন্তু করবো না। অজয়কে বলেছি একটু চাউ নিয়ে আসিস, সবাই চাউ খেয়ে নেবো। ভালো লাগছে না কিছু করতে, ঘরটা শুধু একেবারে না গোছালে নয়, ওই জন্য একটু গোছাবো। সকালে আজকে রান্নাঘরটাও একটু গুছিয়েছি, প্রচুর জিনিস ওই ঘরে রাখা ছিল, তোমাদের দেখিয়েছি এর আগে। আর এখন যেহেতু ঘরের কাজ হয়ে গেছে, তাই আস্তে আস্তে করে এক একটা দিক করে এক এক দিন গোছানো হচ্ছে। গতকাল ছাদটা গোছানো হয়েছে, রাজু এসে কাজ করে দিয়ে গেছে, ছাদ পুরো পরিষ্কার করে দিয়ে গেছে। কয়েকটা জিনিস শুধু আছে শেডের তলায়, যেগুলো আমাকেই গোছাতে হবে। আর গোছাতে হবে মানে নিচে নিয়ে আসতে হবে, যেগুলো আমার দরকার লাগবে। রান্নাঘরটা আজকে একটু গুছিয়েছি, আর এবারে ঘরটা একটু গোছাবো। ঘরটা তো গোছাবো, জামা কাপড়গুলো ওপর থেকে এনে রাখা হয়েছে সোফায়, সেগুলো একটু গোছাবো। চলো, মিটি তো পড়তে চলে গেল বললাম, আজকে আর বেরোতে হলো না, ভালোই হয়েছে। পুজো দিয়ে এলাম, এসে মিষ্টিকে একটুখানি খাওয়ালাম। মিষ্টিকে একটু কেক কিনে, এই যে আজকে শীতকাল পড়তে না পড়তেই আমাদের বাড়িতে কেক এসে গেছে। কেক খাওয়া স্টার্ট। উইঙ্কিসের ফ্রুট কেক এটা আজকে এনেছিল। মিষ্টি একটু খেলো, আমি একটু খেলাম, তার আগে একটু প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে তারপর একটু কেক খেলাম। আর চা খাইনি, তোমাদের দাদা এখনও ওপরে আসেনি, একেবারে গোডাউন থেকেই সোজা ওকে দিতে চলে গেল। তাই একটু দেখি গরম চা খেতে পারি এলে, যদি খায় তাহলে খাবো। আমি তো র চা অতটা ভালোবাসি না, ভালো লাগে না। আর বেশি রাতে কফি খেতেও ইচ্ছে করে না। চলো ঘরটা গুছিয়ে নিই, আবার পরে তোমাদের সাথে গুড নাইট করতে আসছি।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে শেষ করছি। আর আজ রাতে আমাদের আছে ডিনারে চাউ, তোমাদের বলেইছি। আবার পরে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট।